তুমি সকাল সন্ধ্যা জিকির করবা। আর বললেন যদি নামাজ পড়ো তাহলে তোমাকে বিশটা জুতার বাড়ি দিয়ে দেবো। হুজুর আলহামদুলিল্লাহ, নামাজও পড়বো না, জুতার বাড়িও খাবো না। হাজী সাহেব রহমাতুল্লাহ বয়াত করিয়া যখন মাওলার সাথে বলছে, মাওলা হে, আমি আমার কাম করলাম, তুমি তোমার কাম করিও, আমি আমার চেষ্টা করলাম, তুমি তোমার কাজ করিও। যখন মাওলার কাছে দোয়া করলেন, মাওলা কবুল করছেন। বাড়িতে গেলেন, জিকির আজকার শুরু করছেন। হঠাৎ চেহারার মধ্যে জ্বলা শুরু করছে। স্ত্রীকে বলছে, আমার চেহারা জ্বলিয়া যায়, আমাকে জলদি পানি দাও। যখন স্ত্রী তার চেহারা ধোয়ায় দিছে, জ্বলা ঠান্ডা। যখন চেহারা ধোয়ানো শেষ, জ্বলা ঠান্ডা শেষ হয়ে তার চেহারাও ঠান্ডা। হঠাৎ হাত জ্বলা শুরু করছে। বলে, স্ত্রী আমার হাতটা জ্বলিয়া যায়, আমাকে ধোয়া দাও। ডাইন হাত ধোয়া দিছে, ডাইন হাত ঠান্ডা। হঠাৎ বাম হাত জ্বলা শুরু করিয়া দিছে। বলে, স্ত্রী আমার বাম হাত ধোয়া দাও, আমার বাম হাতটা জ্বলিয়া যায়। বলে, স্ত্রী আমার মাথাটা জ্বলিয়া যায়, মাথাটা ধোয়া দাও। বলে, স্ত্রী আমার পাও জ্বলিয়া যায়, আমাকে পাও ধোয়া দাও। যখন পাও ধোয়া দিছে, পাও ঠান্ডা হয়ে গেছে। এখন ওই ব্যক্তি বলছে, স্ত্রী যে উজুর ভয় আমি নামাজ পড়তাম না, উজু তো হয়েই গেছে, আমি কেন নামাজ পড়বো না? এবার নামাজ পড়িয়া বগলের মধ্যে জুতা নিয়ে হাজী সাহেব রহমাতুল্লাহর দিকে রওনা করছে। হাজী সাহেব রহমাতুল্লাহ দেখেন ওই ব্যক্তি দূরের থেকে আসতে আছে, জুতা একটা বগলের মধ্যে। হুজুরের কাছে গিয়া বলেন, হুজুর এই জুতা নেন, আমাকে দশ বিশটা বাড়ি দান করে। কেন? আমি বলছিলাম যে আমি নামাজ পড়বো না, আপনি বলছেন নামাজ পড়লে বিশটা বাড়ি, কিন্তু আমি তো নামাজ পড়িয়া ফেলাইছি। বলে বাবা রে, মাওলা যাকে পছন্দ করে সে নামাজ না পড়িয়া পারে না। মাওলা যাকে কবুল করে সে মাওলাকে সেজদা না দিয়া পারে না। হ্যাঁ, মাওলা যাকে কবুল করে আমার মাওলার সামনে সে না দাঁড়ায়া পারে না। নামাজ পড়তো না। অনেক স্ত্রী অনেক ভালো থাকে। ওই ব্যক্তির স্ত্রী বারবার বলে, আপনি যান হাজী সাহেব রহমতুল্লাহের কাছে গিয়ে একটু নামাজ শেখেন, একটু বয়াত গ্রহণ করেন। ওই ব্যক্তি বলছে, আমি নামাজ পড়তে পারবো না, হাজী সাহেব রহমতুল্লাহের কাছে গিয়ে লাভটা কি হবে, ফায়দা কি? আমি তো নামাজ পড়বো না, আমি নামাজ পড়বো না। হাজী সাহেবের কাছে গিয়ে গেলেই তো বলবো নামাজ পড়ো, গেলেই বলবো নামাজ পড়ো, আমি তো নামাজ পড়বো না, ফায়দাটা কি? স্ত্রী তাকে অনেক কষ্ট করিয়া বুঝাইতে বুঝাইতে বলে, যান আল্লাহর ওলিদের কাছে। আল্লাহর ওলিরা তো সামান্য চর্মচক্ষু দিয়া দেখে না। ইত্তাকুয়ান ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ ওলিরা তো মাওলা পাকের কুদরতি নজর দিয়া দেখে। আপনি হাজী সাহেব রহমতুল্লাহর কাছে যান, গিয়া দেখেন কোনো ফায়দা অবশ্যই হবে। স্ত্রীর কথায় সহ্য করতে না পারিয়া হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে ওই ব্যক্তি গেলেন। হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে যাওয়ার পরে হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা তুমি কি নামাজ পড়তে পারবা কিনা? বলে, হুজুর আমি নামাজ পড়তে পারবো না। বলে, মুসলমান নামাজ পড়বো না, এটা কেমন কথা? বলে, হুজুর যা বলেন আর না বলেন আমি নামাজ পড়তে পারবো না। বলে, ভাই তুমি নামাজ না পড়লে আমি তোমাকে বয়াত করতে পারবো না। আল্লাহ পাকের ফরজ হুকুম, তুমি নামাজ পড়বে না, এটা কেমন কথা হলো? তো হুজুর আসসালামু আলাইকুম, যাই। বলে, ভালো হয়েছে হুজুর, স্ত্রী খোসা খুশি দিয়ে পাঠাই দিয়েছে, আর আপনি আমাকে বাস বয়াত করেন, খুব খুশি আমি হুজুর। আর দ্বিতীয়বার স্ত্রী আমাকে জ্বালাইবে। স্ত্রীর কথা মানছি তো, হুজুরের কাছে আসছি তো, হুজুরে বয়াত করেন, আমি কি করব? ব্যক্তি যখনই রওনা করছে, হাজী সাহেব রহমাতুল্লাহ বলছে, মাওলা হে, যদি সেই ব্যক্তিকে হেদায়েত না দিবা তা আমার কাছে তুমি কেন আনছো? তুমি তাকে কবুলই না করবা, আমার কাছে কেন তুমি আনছো? মাওলা আমি আমার কাম করলাম, তুমি তোমার কাম করিও। যখনই ব্যক্তি রওনা করছে, উনি ডাইবে এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আসছে। নামাজ পড়তে পারবে না, কারণ নামাজ পড়তে পারবে না, ঠিক আছে বসেন। জিকির করতে পারবো হুজুর, জিকির করতে পারবো, কোনো সমস্যা না, জিকির করতে পারবো। কেন আমার সমস্যার উজু, উজু আমি সহ্য করতে পারি না। এই উজু না করার কারণে আমি নামাজ পড়তে পারি না, উজু আমার সহ্যই হয় না, এই উজু করে ভালো লাগে না, নামাজ পড়তে পারি না। হাজী সাহেব রহমত বলেন, তখন আসো আমি তোমাকে বয়াত করায়া দেই, তুমি সকাল সন্ধ্যা জিকির করবা। আর বললেন যদি নামাজ পড়ে তাহলে তোমাকে বিশটা জুতার বাড়ি দিয়ে দেবো। হুজুর আলহামদুলিল্লাহ, নামাজও পড়বো না, জুতার বাড়িও খাবো না। হাজী সাহেব রহমতুল্লাহ বয়াত করিয়া যখন মাওলার সাথে বলছে, মাওলা হে, আমি আমার কাম করলাম, তুমি তোমার কাম করিও, আমি আমার চেষ্টা করলাম, তুমি তোমার কাজ করিও। যখন মাওলার কাছে দোয়া করলেন, মাওলা কবুল করছেন। বাড়িতে গেলেন, জিকির আজকার শুরু করছেন। হঠাৎ চেহারার মধ্যে জ্বলা শুরু করছে। স্ত্রীকে বলছে, আমার চেহারা জ্বলিয়া যায়, আমাকে জলদি পানি দাও। যখন স্ত্রী তার চেহারা ধোয়ায় দিছে, জ্বলা ঠান্ডা। যখন চেহারা ধোয়ানো শেষ, জ্বলা ঠান্ডা শেষ হয়ে তার চেহারাও ঠান্ডা। হঠাৎ হাত জ্বলা শুরু করছে। বলে, স্ত্রী আমার হাতটা জ্বলিয়া যায়, আমাকে ধোয়া দাও। ডাইন হাত ধোয়া দিছে, ডাইন হাত ঠান্ডা। হঠাৎ বাম হাত জ্বলা শুরু করিয়া দিছে। বলে, স্ত্রী আমার বাম হাত ধোয়া দাও, আমার বাম হাতটা জ্বলিয়া যায়। বলে, স্ত্রী আমার মাথাটা জ্বলিয়া যায়, মাথাটা ধোয়া দাও। বলে, স্ত্রী আমার পাও জ্বলিয়া আছে, আমাকে পাও ধোয়া দাও।
যখন পা ধোয়া গেছে, পা ঠান্ডা হয়ে গেছে। এখন ওই ব্যক্তি বলছে, স্ত্রী যে উজুর ভয় আমি নামাজ পড়তাম না, উজু তো হয়েই গেছে, আমি কেন নামাজ পড়বো না? আমি নামাজ পড়ব। এবার নামাজ পড়িয়া বগলের মধ্যে জুতা নিয়ে হাজী সাহেব রহমাতুল্লাহর দিকে রওনা করছে। হাজী সাহেব রহমাতুল্লাহ দেখেন ওই ব্যক্তি দূরের থেকে আসতে আছে, জুতা একটা বগলের মধ্যে। হুজুরের কাছে গিয়া বলেন, হুজুর এই জুতা নেন, আমাকে দশ বিশটা বাড়ি দান করে। কেন? আমি বলছিলাম যে আমি নামাজ পড়বো না, আপনি বলছেন নামাজ পড়লে বিশটা বাড়ি, কিন্তু আমি তো নামাজ পড়িয়া ফেলাইছি। বলে বাবা রে, মাওলা যাকে পছন্দ করে সে নামাজ না পড়িয়া পারে না। মাওলা যাকে কবুল করে সে মাওলাকে সেজদা না দিয়া পারে না। মাওলা যাকে কবুল করে আমার মাওলার সামনে সে না দাঁড়াইয়া পারে না। আমার মাওলা যাকে কবুল করে আমার মাওলার সামনে নত না হইয়া পারে না। আমার মাওলার ইবাদত না করিয়া পারে না। আল্লাহ বাবা, তো হাজী সাহেব রহমাতুল্লাহ আলাইহির ঘটনা।